বাংলা ভাষা একটি খোলা হাওয়া প্রতিবেদন। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আমরা বাঙালি। আমাদের শুধু মাতৃভাষা নয়, মনের ভাষাও বাংলা। আমরা কথা বলার সাথে সাথে ভাবি, চিন্তাও করি সেই বাংলাতেই। বাংলা এক অতি প্রাচীন ও ঐতিহ্যমণ্ডিত ভাষা। বহু বাধা অতিক্রম করে আজ এই ভাষা স্বীকৃতি পেয়েছে। এই বাংলা ভাষার অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার অন্যতম দৃষ্টান্ত হল বাহান্নর আন্দোলন, যার থেকে তৈরি হয় একটা গোটা দেশ যার জাতীয় ভাষা বাংলা। এছাড়া গোটা পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার বেশ কিছু অংশের মানুষ এই ভাষায় কথা বলে। বর্তমানে এই ভাষা বিশ্বব্যাপী সমাদৃত, আর তাই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। তবে আমরা যে বাংলা ভাষায় কথা বলি তার উৎপত্তির ইতিহাস বহু প্রাচীন। অনেক ভাষা থেকে ভাঙতে ভাঙতে আজ আধুনিক বাংলা ভাষার জন্ম হয়েছে। আজ আমরা যেভাবে কথা বলি, আজ থেকে পঞ্চাশ বছর আগেও মানুষ কিন্তু একই রকমভাবে কথা বলতো না। সুতরাং ভাষা ক্রমাগত বদলায়, কখনো সামাজিক কারণে, কখনো বা মানুষের নিজেদের ভাব বিনিময়ের সুবিধার কারণে। প্রথমেই যেটা বলা প্রয়োজন তা হলো, সারা পৃথিবীর ভাষা বিচার ও বিশ্লেষণ করে কয়টি বর্গে ভাগ করা হয়। এক, ইন্দো ইউরোপীয়, দুই, সমীয় হামীয়, তিন, ফিন্ন উগ্রীয়, চার, বান্টু, পাঁচ, তুর্ক মঙ্গল মাঞ্চু, ছয়, দ্রাবিড়, সাত, অস্ট্রিক ইত্যাদি। এদের মধ্যে বাংলা ভাষা হল ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্গত। ডক্টর পরেশচন্দ্র মজুমদার তার গ্রন্থে বলেছেন যে, সম্প্রতি হয়তো বাংলা ভাষা হাজার বছরে পা দিয়েছে, কিন্তু বংশ কৌলিন্যে তা পৃথিবীর এক মহান ভাষা পরিবারের উত্তরাধিকার অর্জন করেছে। কিন্তু কিভাবে এই ভাষা বংশ থেকে বাংলা ভাষার জন্ম হলো তা দেখে নেওয়া যাক। এই জন্ম হয়েছে অনেক স্তর ও বিবর্তন পেরিয়ে। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মানুষেরা আজ থেকে প্রায় চার হাজার খ্রিস্টপূর্বাব্দে বসবাস করতেন মধ্য ভারতবর্ষ ও ইউরোপের মধ্যিখানে, ইরান ও পূর্ব এশিয়ার অপর কোনো কোনো অঞ্চলে। সেখান থেকে এই ভাষাগোষ্ঠীর মানুষরা নানা স্থানে ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়া স্থানগুলির ওপর নির্ভর করেই মূল ইন্দো ইউরোপীয় থেকে দশটি প্রাচীন শাখার জন্ম নেয়। ইন্দো ইরানীয়, বাল্তো স্লাভিক, আলবানীয়, আর্মেনীয়, গ্রিক, ইতালিক, কেলতিক, জার্মানি, তোখারীয়, হিত্তীয়। তারই মধ্যে ইন্দো ইরানীয় ভাষাভাষী মানুষেরা একদল চলে আসে ভারতে, আরেক দল চলে যায় ইরানে। আর ভারতে চলে আসা আর্যদের আর্য ভাষারই একটি ভাষা হলো বাংলা।
মূল আর্য ভাষার লেখার রূপ হল ক্লাসিক্যাল সংস্কৃত, যা অপরিবর্তিত রয়ে গেছে, কিন্তু বদলেছে কথ্য ভাষা, যা স্থান অনুযায়ী বদলাতে বদলাতে শেষ পর্যন্ত এলো মাগধী, প্রাকৃত এবং অপভ্রংশের পূর্ব শাখা থেকে জন্ম নিল বাংলা। এই হলো বাংলা ভাষার ঐতিহাসিক ইতিহাস। বাংলা ভাষার মধ্যে নানা আরবি, ফার্সি, হিন্দি, ইংরেজি, উর্দু প্রভৃতি ভাষার সংমিশ্রণ দেখা যায়। যেমন পরশুরামের লম্বকর্ণ গল্পে দেখা যায়, রায়বাহাদুর মনে মনে তাল ঠুকিয়া বাড়ির ভিতর আসিলেন। গৃহিণী তাহার প্রতি দৃকপাত না করিয়া দারোয়ানকে বলিলেন, ছাগলটাকে আবি নিকাল দেও, একদম ফটকের বাইরে, নেই তো এক্ষুনি সৃষ্টি নোংরা করেগা। চকুন্দর বললেন, বহুত আচ্ছা। সত্যজিৎ রায় বলেছিলেন, সে যে সুরের ভাষা, ছন্দের ভাষা, গানের ভাষা, আনন্দের ভাষা। কথাটি পরতে পরতে সত্যি। কি নেই আমাদের ভাষায়? পৃথিবীর সবচেয়ে মিষ্টি ভাষা হিসেবে পরিচিত বাংলা সাহিত্য শিল্পের নিদর্শন রয়েছে অগণিত। সেই প্রাচীন যুগের চর্যাপদ থেকে এর যাত্রা শুরু, তারপরে একে একে শ্রীকৃষ্ণ কীর্তন, রামায়ণ, মহাভারত, মঙ্গলকাব্য, বৈষ্ণব সাহিত্য পেরিয়ে এসেছে আধুনিক বাংলা ভাষা, যেখানে একের পর এক দিকপাল সাহিত্যিক তাদের শিল্প সাহিত্য কর্ম দিয়ে ভাষাকে সমৃদ্ধ করে এসেছে। বাংলা গানের কথা বলতে গেলেই বলতে হয় রবীন্দ্রসঙ্গীতের কথা। বাংলা ভাষায় গানের এমন বিপুল সম্ভার পাওয়া সত্যিই বিরল। এছাড়া কাজী নজরুল ইসলাম, অতুল প্রসাদ সেন, দ্বিজেন্দ্রলাল রায় থেকে শুরু করে বাংলা ব্যান্ডের গান, বাংলা চলচ্চিত্রের গান, প্রায় সবই বাংলা ভাষারই সমৃদ্ধি ঘটিয়ে চলেছে।